সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ভিয়েতনামি বারোমাসি কমলার চারা। যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ফল সহ এই গাছগুলো এবং প্রত্যেকটা গাছই এমন হবে। যদি আমি আপনাদেরকে গাছ এবং ফলগুলো যদি দেখাই, দেখেন এই গাছে কিন্তু অলরেডি কতগুলো ফল আসছে। দেখেন এই যে যদি দেখাই আপনাদেরকে, এরকম প্রত্যেকটা গাছই এমন হবে যদি আপনি দেখেন দর্শকবিন্দু। আর যদি গাছগুলোর কথা বলতে হয়, এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন অনায়াসে কিন্তু সারা বছরই আপনারা কিন্তু ফলগুলো খেতে পারবেন। এবং দেখেন সাইজটা যদি বলতে হয়, সাইজটা কিন্তু এখনও বড় হয় নাই। এবং এই যে দেখেন কতটা ঝাঁকড়া, প্রায় একটা গাছে প্রায় 8 থেকে 10টা করে প্রত্যেকটা গাছে এরকম ফল আছে। যদি এই গাছগুলো দেখেন, এটা যদি বলতে হয়, এটা কিন্তু 6 ইঞ্চি একটা টবে আছে। দেখেন কতটা সুন্দর গাছগুলো এবং ঝাঁকড়া গাছ, প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়া হবে। দর্শক বিন্দু বলে রাখি, এই কমলাগুলো কিন্তু দেখেন অলরেডি, এই যে এটা যদি দেখায়, এটা কিন্তু অলরেডি দেখেন লাল হচ্ছে, মানে এই কমলাগুলো কিছুদিন পরে পেকে যাবে। এই যে দেখেন লাল হচ্ছে, এই যে দেখেন প্রত্যেকটা গাছে এরকম ঝোপালো কিন্তু ফল ধরে আছে। যদি এই গাছগুলো লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের 64টা জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দেখেন দর্শকবিন্দু কতটা সুন্দর। আপনারা যদি এই গাছগুলো রোপণ করেন, আপনারা কিন্তু অনায়াসে গাছগুলো বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু এই গাছগুলো রোপণ করতে পারবেন এবং ইনশাল্লাহ লাভবান হবেন। দেখেন দর্শকবিন্দু কতটা সুন্দর এবং দেখেন থোকায় থোকায় কিন্তু ধরে আছে। এবং দেখেন এটা কিন্তু অলরেডি পাকার মতন অবস্থা, মানে পাকবে। আর এই গাছগুলো যদি রোপণ করেন দর্শকবিন্দু বলে রাখি, আপনারা কিন্তু ফলের টেনশন করতে হবে না, অনায়াসে সারা বছরে আপনি নিজের গাছে ফল খেতে পারবেন। ফরমালিন যারা ভাবতেছেন ফরমালিন মুক্ত নিজের গাছে ফল খাবো, তাদেরকে বলে রাখি তারা এই গাছগুলো ক্রয় করে বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু রোপণ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে বিক্রি করে থাকি, আমরা পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি। যদি এই গাছগুলো লাগে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে শুধু কমলার চারাই না, আম বলেন, কাঁঠাল বলেন, লিচু বলেন, যত দেশি বিদেশি যতগুলো ফল, ফুল ও কাঠের চারা, সকল ধরনের চারা পাওয়া যায়। যে কোনো গাছ লাগলে আমাদেরকে বলতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমরা পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু গাছের মানে সাইজের কথা যদি বলতে হয়, বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ, তিনটা সাইজেরই গাছ পাবেন। যার যে সাইজটা লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
দেখেন কতটা ঝাঁকড়া ফল ধরে আছে। প্রত্যেকটা গাছে কিন্তু এরকম দেখেন ঝাঁকড়া ঝোপালোভাবে ধরে আছে। আমি যদি দেখেন দর্শকবিন্দু, একটা ফল আমি কিন্তু কেটেছি, দেখেন যদি দেখায়, এটা কিন্তু কিছু হয় না, এখনও কালারটা চলে আসে নাই, ভেতরে দেখেন সাদাই আছে, তবে কিছুদিনের মধ্যে কালারটা চলে আসবে। দেখেন অনায়াসে গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দর্শকবিন্দু, যারা ভাবছেন ফরমালিনমুক্ত নিজের গাছে ফল খাবো, তাদেরকে বলে রাখি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।